ওয়াতাফাক্কাদা আত-তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদা আম কানা মিনাল গাইবিন। কাফেলা নিয়ে সুলাইমান নবী যায়, যাইতে যাইতে হঠাৎ এক জায়গায় আল্লাহ নবী সুলাইমান যাত্রা বিরতি দেয়। দেওয়ার পর সুলাইমান নবীর পানির প্রয়োজন, পানির দায়িত্বে যেই পাখিটা, ওই পাখির নাম হুদহুদ। কি নাম? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এই হুদহুদ পাখিকে এমন বৈশিষ্ট্য আল্লাহ দান করেছেন, পাখি যখন উপরে থাকে দুনিয়ার এই আলো বাতাসের মধ্যে তার সামনের বিপদগুলা তার চোখে তেমন পড়ে না, তবে মাটির নিচে পানি কোথায় আছে না আছে মাটির উপর থেকে বলে দেওয়ার ক্ষমতা আল্লাহ তাকে দিয়ে দিছে। বুঝেননি? মাটির নিচে কি আছে ওই পাখি বলতে পারে, আল্লাহ এই যোগ্যতা দিছে, কিন্তু উপরে কোনো বিপদ আপদ এটা বেশি বলতে পারতো না। অথচ মাটি এইভাবে দেখেন, মাটি এইভাবে, আর মাটির নিচে পানি আছে কিনা হুদহুদ পাখি বলে দিত, সুলাইমান নবী এখানে পানি আছে, এখানে কাজ টাজ দেন, জিনদেরকে নিয়ে বা যাদেরকে কাজে লাগান তাদেরকে দিয়ে এখানে আপনি গর্ত করেন, এখানে পানি পাবেন, আমি দেখছি এখানে পানি আছে। হুদহুদ পাখিকে আল্লাহ এই যোগ্যতা দান করছে। এক জায়গায় গেছে, পানি দরকার, তো পানির দায়িত্বে কে আছে? হুদহুদ। কোথায় হুদহুদ? তাফাক্কাদাত তাইর, হুদহুদকে খুঁজছে। ওয়া তাফাক্কাদাত তাইর, পাখি তালাশ করছেন। ফাকালা, বললেন, মালিয়া, কি হলো আমার? লা আরাল হুদহুদ, হুদহুদকে দেখছি না কেন? আম কানা মিনাল গাইবিন, হুদহুদ কি গায়েবদের অন্তর্ভুক্ত হয়ে গেছে? অর্থাৎ যারা এখানে উপস্থিত নাই তাদের অন্তর্ভুক্ত হলে হুদহুদ কোথায়, এখানে নাই? সুলাইমান নবী সাথে সাথে যখন বুঝতে পারল হুদহুদ এখানে নাই, তিনি বললেন, লা উআযযিবান্নাহু আযাবান শাদীদা, হুদহুদকে ভয়ঙ্কর শাস্তি দিমু। আও লা আযবাহান্নাহু, অথবা হুদহুদকে জবাই করে ফেলবো। আও লা ইয়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন, অথবা হুদহুদ নির্দিষ্ট কোন প্রমাণ আমার কাছে উপস্থিত করবে। তিনটা অপশন, হয় তাকে কঠিন শাস্তি দিব, দুই নাম্বার না হয় তারে জবাই করব, তিন নাম্বার বাঁচার অপশন, সে যখন আমার সামনে আসবে নির্দিষ্ট কোনো প্রমাণ পেশ করতে হবে যে আমি এই এই কারণে ছিলাম না, গ্রহণযোগ্য যদি তার কোনো ওই প্রমাণাদি হয় তাহলে তাকে হয়তো জবাই করব না, তাকে শাস্তি দিব না, কিন্তু গ্রহণযোগ্য নির্ভরযোগ্য প্রমাণ পেশ করতে না পারলে হয়তো তাকে জবাই করব, না হয় তাকে হত্যা করব। বুঝে আসছেন?